জাগ্রত ধন্বন্তরী কালীমায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জয়নগর মজিলপুরের জনপ্রিয় উৎসবগুলির মধ্যে অন্যতম হল ধন্বন্তরী মায়ের রূপ পরিবর্তনের উৎসব। এটি জয়নগরের সবথেকে বড় মেলা। টানা পনেরো দিন ধরে চলা এই মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ আসেন। বাংলা শতাব্দী প্রাচীন মেলা পার্বণগুলির মধ্যে জয়নগর মজিলপুর অঞ্চলের এই বেশের মেলা অন্যতম। আদিগঙ্গার মজে যাওয়া চরে গড়ে ওঠার ফলেই এই গ্রামের নাম মজিলপুর হয়েছে। শিবনাথ শাস্ত্রী এবং তার লেখাতে একটি প্রচলিত জনশ্রুতি উল্লেখ রয়েছে। সেই জনশ্রুতি অনুসারে জাহাঙ্গীর সময় মানসিং যশোর আক্রমণ করলে চন্দ্রকেতু দত্ত নামের এক সম্ভ্রান্ত কায়স্থ ব্যক্তি আত্মরক্ষার তাগিদে সুন্দরবন অধ্যুষিত এই চড়ায় আসেন এবং তার সঙ্গে তার কুলগুরু শ্রীকৃষ্ণ উদ্গাতা এবং রঘুনন্দন পোতা নামক দুই দাক্ষিণাত্য বৈদিক শ্রেণীর ব্রাহ্মণও এখানে বসবাস করতে আসেন। বর্তমানে এই উদ্গাতাদের বংশধরেরা ভট্টাচার্য ও ব্রহ্মচারী এবং পোতাদের বংশধরেরা চক্রবর্তী পদবী ধারণ করেছেন। এই চন্দ্রকেতু দত্ত মহারাজা প্রতাপাদিত্যের মুন্সি ছিলেন। দত্ত উদ্গাতা এবং পোতা বংশের হাত ধরেই ক্রমে মজিলপুরের উত্থান ঘটে। তবে সপ্তদশ শতাব্দীতে তন্ত্রসাধক ভৈরবানন্দ ধন্বন্তরী কালী বিগ্রহ খুঁজে পান এবং কালী মন্দির প্রতিষ্ঠা করেন। স্বামী ভৈরবানন্দ এই স্থানটিকে সাধনার উপযুক্ত ভেবে এখানে সাধনায় রত হন। স্বামীজি যে পুকুরে সন্ধান করে কালো পাথরের কালী মূর্তি পান, হাজার হাজার মানুষ রোগমুক্তির জন্য মায়ের সেই পুকুরের জলে স্নান করে পুজো দেন। মন্দিরের গর্ভগৃহে কাঠের তৈরি কারুকার্যময় রথ সিংহাসনে পদ্মের ওপর শায়িত শিবের বিগ্রহের বুকের ওপর দণ্ডায়মানা শালঙ্কারা ত্রিনয়নী দক্ষিণাকালী বিগ্রহ অবস্থিত। মজিলপুর শহরের ধন্বন্তরী কালীবাড়ি একটি প্রাচীন শক্তিপীঠ বলেই ধরা হয়। মায়ের মন্দিরের পাশেই একটি শিব মন্দির স্মরণাতীত কাল থেকেই রয়েছেন। ইনি মায়ের ভৈরব। মা কালীর মহিমা বহুদূর পর্যন্ত প্রচলিত। কয়েকশো বছর ধরে জাগ্রত দেবী হিসাবে বিরাজ করছেন তিনি। এই কালীবাড়ি থেকে স্বপ্নাদেশপ্রাপ্ত বাত ও অম্লের ওষুধ দেওয়া হয়। কথিত রয়েছে এই ওষুধ অবর্থ এবং দেববৈদ্য ধন্বন্তরী প্রদত্ত। তবে থেকেই এই বিগ্রহের নাম ধন্বন্তরী কালীবাড়ি। প্রতি বছর বৈশাখ মাসে এই কালী বিগ্রহকে কেন্দ্র করে এক পক্ষ সময়ব্যাপী বিশাল মেলা বসে, শুক্লা প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত। প্রতিদিন দেবীকে ভিন্ন ভিন্ন রূপে উপস্থাপন করা হয়। এই দিনগুলিতে প্রতিদিনের গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার ভক্তগণ জাতি ধর্মবর্ণ নির্বিশেষে দেবীর রূপ ও মেলা দর্শন করতে আসেন। রূপ অর্থে মায়ের বেশ পরিবর্তন করা হয় বলে একে বেশের মেলাও বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।